Hey guys, welcome to my channel. আমি মরা যারা এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan কালকের ডেটে কীরকম কি বক্স অফিস কালেকশন করলেন। বন্ধুরা, কালকের ডেটটা কিন্তু খুব ভাইটাল একটা ডেট, কারণ এগুলো কিন্তু চলছে এখন উইক ডেজে। তো এই উইক ডেজে যদি কালেকশন করতে পারে তাহলেই সেই সিনেমা লং রানে এগিয়ে যায়। এবং megastar Shakib Khan, he is the biggest megastar, এটা আমরা সবসময় বলি। সে যেভাবে তাণ্ডব দেখিয়েছে এতদিন ধরে, দাঁড়াও ভাই তাণ্ডব আসছে। তার আগে বলি যে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে এখনও নাকি মাল্টিপ্লেক্স চেন থেকে পঁচিশ লাখ, কুড়ি লাখ, চব্বিশ লাখ, কুড়ি লাখও না, মানে প্রতিদিনই মানে বাইশ লাখের ঊর্ধ্বে কালেকশনটা নাকি প্রতিদিন মাল্টিপ্লেক্স চেন থেকে একটা সুপারস্টার মেগাস্টার করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি একটা উইক ডেজে, পার ডে কালেকশন বলছে, হ্যাঁ per day, per day multiplex থেকে এরকম কালেকশন করে যাচ্ছেন। তোমরাই বলো বন্ধু, এটা কি কোনো অংশে কম? এই কোনো অংশে কম? It is a huge megastardom ভাই, হিউজ। আমার তো তাই মনে হচ্ছে ভাই, আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি, আমার সেটা দেখে তাই মনে হচ্ছে। এবং সত্যি বলছি, Shakib Khan একটা মহিরুহের নাম। সে যেভাবে কালেকশনের পর কালেকশন, কালেকশনের পর কালেকশন এনে যাচ্ছে, সেটা হিউজ, হিউজ মানে হিউজ নাম্বার। তো এখন আমরা কথা বলবো হচ্ছে, অলরেডি বিএমআর পোস্ট করে দিয়েছে এক ঘন্টা আগে, সকাল সকাল তারা দিয়ে দিয়েছে। এই তার বক্স অফিস কালেকশন চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকার কালকের ডেটে ওরা বলেছে কালেকশন হয়েছে, ব্লকবাস্টার সিনেমাস বাদ দিয়ে ওরা ধরে। তো গত দিনের তুলনায় শো কম ছিল, যার দরুন কালেকশনও কিছুটা কম কমে কমেছে বরবাদ সিনেমার। মুক্তির চব্বিশতম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে বিয়াল্লিশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে তিনটি শো হাউসফুল ছিল এবং দুটি শো অলমোস্ট ফুল ছিল। চব্বিশ দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস দশ কোটি সত্তর লক্ষ টাকা, যেটা হিউজ এখনও অবধি, হিউজ মানে হিউজ। এবং যদি জঙ্গলির কথাও বলি, জঙ্গলি কিন্তু ছয় লাখ পঞ্চাশ হাজার টাকার কালেকশন করেছে, যেটা which is good. এবং জঙ্গলিরও কিন্তু একটা হোল্ড কিন্তু হোল্ড কালেকশন কিন্তু ও করে যাচ্ছে। এবং দাগি কিন্তু আরও খারাপ অবস্থা, পাঁচ লাখ টাকার কালেকশনে হয়ে গেছে, কোনো শো ইয়ে হয়নি, হাউসফুল টাউসফুল যায়নি। এই হচ্ছে তার কালেকশনের রিপোর্ট। যাই হোক, মানে বাকি ছবিগুলোর আর ইয়ে নেই, মানে কালেকশন করার জায়গা নেই, এটা হচ্ছে চক্কর। এবং এবার যদি আমি Shakib Khan ইউনিভার্স পেজটায় যাই, ওরা কি জানিয়েছে? ওরা লাস্ট জানিয়েছিল ওরা বাইশতম দিনের কালেকশন, তারপরে তেইশ চলে গেছে, চব্বিশতম দিন। তো তেইশ তারিখে আমরা বলেছিলাম যেটা আটান্ন আটান্ন কোটি টাকার একটা কালেকশন কিন্তু তেইশতম দিনে হতে পারে, ঠিক আছে? হ্যাঁ, আটান্ন কোটি টাকার একটা টোটাল গ্রস কিন্তু আমরা ওয়ার্ল্ড ওয়াইড গ্রস ধরেছিলাম। এবার ওয়ার্ল্ড ওয়াইডে তুমি দেখতেই পাচ্ছ যে আমেরিকা হোক, ইতালি হোক, বাকি যে যে জায়গাগুলো রিলিজ হয়েছে সেগুলোতে না তারপর তোর একটা রেসপন্স আনছে বরবাদ। তো এরকম একটা রেসপন্স যদি বাকি জায়গাগুলোতে আনতে পারে মেগাস্টার Shakib Khan, সিরিয়াসলি বলছি, যে কালেকশানটা কিন্তু আরও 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 জাম্প করবে। এবং এই জাম্প করার দরুন আমার যেটা মনে হচ্ছে যে প্রতিদিন কিন্তু বিদেশ থেকেও একটা ভালো রকম হ্যান্ডসাম অ্যামাউন্ট আসছে, যেটা দশ থেকে পনেরো লাখ আরামসে আরামসে ধরা যায় প্রতিদিনের সাথে, এর সাথে জোড়া যায়। এবার আজকে চব্বিশ লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকার মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে, তাহলে অ্যাকচুয়ালিতে কালেকশনটা কত হয়েছে বন্ধু? আমার যেটা মনে হয় যে যদি চব্বিশ লাখ টাকার কালেকশন হয়, এক কোটি টাকার মিনিমাম কালেকশন, মিনিমাম কালেকশন বাংলাদেশ থেকেই এসছে। চলো আমি কম করে ধরলাম, কম করে ধরতে তো কোনো ক্ষতি নেই, তাই কম করে ধরলাম এক কোটি টাকার মাল্টিপ্লেক্স কালে এই এক কোটি টাকার টোটাল বাংলাদেশ কালেকশন এবং বাকি দশ লাখ টাকার হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন। তাহলে এক কোটি দশ লক্ষ টাকার কালেকশন আমরা ধরতে পারছি কালকের ডেটেও। এবং যেহেতু আগের দিন আমরা বলেছিলাম আটান্ন কোটি টাকা, এবার এটাকে যদি আরও এক কোটি দশ লক্ষ টাকা যোগ করি তাহলে উনষাট কোটি দশ লক্ষ টাকা পরিষ্কার হচ্ছে। চলো আরও দশ লক্ষ টাকা কেটে বাদ দিয়ে দাও না, উনষাট কোটি টাকা, মানে ফিফটি নাইন করোড় কিন্তু অলরেডি বরবাদ রানিং, ঠিক আছে? চব্বিশতম দিনে এসে ফিফটি নাইন করোড়, ভাই এটা কি ছিল, এ কী ছিল? দাঁড়াও না, আর কয়েকদিন বাদেই মানে শাকিব খান ইউনিভার্স পেজটা দিয়ে দেবে আপডেট এবং অফিসিয়ালি প্রোডাকশন হাউসও জানিয়ে দেবে, কোনো চিন্তা নেই। হ্যাঁ, তবে আমি চাই যে এক্ষুনি জানানোর দরকার নেই, এই তো তারা পঞ্চাশ কোটি জানিয়েছে, তাই ইতিমধ্যে জানানোর কোনো দরকার নেই। পঞ্চাশ কোটি টাকার বক্স অফিস কালেকশন বরবাদ করে ফেলেছে, এটা তারা জানিয়ে দিয়েছে এক্ষুনি, তাই আর আর আমার মনে হয় না জানার দরকার আছে। চলো পঁচাত্তর কোটি হলে আবার জানাবে, চিন্তা নেই। তো অলরেডি মানে উনষাট কোটি চব্বিশ দিনে, আর একদিন কালকের দিনটা পঁচিশ দিনে ষাট কোটি, twenty five days equals to sixty C R, ঠিক আছে? ওয়ার্ল্ড ওয়াইড গ্রসের কথা বলছি একদম টোটাল। এবং এটা যদি সম্ভব হয় তাহলে আমার মনে হয়, হ্যাঁ সম্ভব হয় কি হবেই, ওটা মেগাস্টার শাকিব খান ভাই, সব রেকর্ডের বাদশা, বক্স অফিসের বাপ, তো এরকম একটা রেকর্ড যদি করে দিতে পারে তাহলে আর তারপরে আরও পঁচিশটা দিন বাদে হবে না? তোমরাই বলো না, আরও পঁচিশটা দিন চলে যাবে তারপরে হবে না? তোমার কি মনে হচ্ছে মানে আশি নব্বই কোটি টাকা হয়ে যাবে না? কি হবে আমি জানি না ভাই, আমি আমি আর ভাবতে পারছি না সিরিয়াসলি। তবে একশো কোটি হবে লাইফ টাইমে, মানে তাণ্ডব আসার আগে সেই লাস্ট দিন অবধি বক্স অফিস কালেকশনটা দিতে হবে সম্ভবত একশো কোটি হওয়ার বরবাদের। দেখা যাক, সেটা মনে হচ্ছে যে একশো কোটি তো হবেই হবে বরবাদ। তোমাদের কার কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।